দর্শক, এই মুহূর্তে শাহবাগের ব্যারিকেড খুলে দিচ্ছে প্রকৃত যারা জুলাই যোদ্ধা রয়েছে তারা। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই মুহূর্তে এখানে এসে সাধারণ মানুষের যেই ভোগান্তি দীর্ঘ সময় যাবৎ হচ্ছিল সেই ভোগান্তির লাঘব টানতে কিন্তু তারা এই মুহূর্তে সড়কে যেই ব্যারিকেড দেওয়া হয়েছিল সেই ব্যারিকেড কিন্তু এই মুহূর্তে তারা সরিয়ে দিচ্ছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। প্রায় 2 দিন, টানা 2 দিন যাবৎ প্রায় 40 ঘন্টার মতো শাহবাগের ব্যস্ততম সড়ক অবরোধ করে কিন্তু তারা এই বিক্ষোভ করে আসছিল। তথা আজ প্রকৃত যারা জুলাই যারা আহত রয়েছে তারা কিন্তু শাহবাগে এসেছে এবং এখানে এসে কিন্তু তাদের যেই সড়কের যেই ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড কিন্তু এই মুহূর্তে খুলে দিয়েছে। শাহবাগের যেই ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড কিন্তু ইতিমধ্যেই খুলে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি শাহবাগের চারপাশে সড়কগুলোতে যেই ব্যারিকেড দীর্ঘ সময় যাবৎ সমন্বয় জুলাইয়ের আহত নামধারী বেশ কয়েকজন দিয়ে রেখেছিল, তাদেরকে কিন্তু এই মুহূর্তে এখান থেকে।